এ আশরাফ বল, পলাশী যুদ্ধ কেন হয়েছিল?
পণ্ডিত মশাই, এটা পারবো না।
পারবি না মানে? সারাদিন কি করে বেড়াস? একটা সহজ পড়া দিচ্ছি তাই পারবি নি? দেখবি মেরে ছাল তুলে দেবো।
পণ্ডিত মশাই, কালকে খুব আমার পেটে যন্ত্রণা করছিল, ওই জন্য পড়াটা করা হয়নি। কালকে অবশ্যই পড়াটা করে আসবো।
ঠিক আছে, আজকে ছেড়ে দিলাম, কালকে যেন পড়াটা পাই।
এই পণ্ডিত মশাই আসছে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি ব্যাপার, রাস্তায় ঘুরে বেড়াচ্ছিস? পড়াশোনা নেই তোদের? যা পড়তে বস গা।
ঠিক আছে, যাচ্ছি।
এই আজকে পণ্ডিত মশাই দেখেছে, কালকের পড়াটা করে যেতে হবে।
আশরাফ, পড়াটা করে এসেছিস তো?
না পণ্ডিত মশাই, আজকেও পড়াটা হয়নি।
পড়া হয়নি মানে? ইয়ার্কি পেয়েছো প্রতিদিন? ঘুরে বেড়ানোর সময় মনে থাকে। দেখ তোর মজা দেখাচ্ছি। প্রতিদিন আর কি পেয়েছি নাই, প্রতিদিন পেটে ব্যথা, মুখে ব্যথা। আজকে তোর ব্যবস্থা করছি।
কি হয়েছে মাস্টার মশাই?
এই তো তোমার ছেলে পড়া পায়নি, তাই শিক্ষা দিচ্ছি।
আব্বা আমাকে বাঁচাও, মেরে ফেললো। তুমি কার কাছে দিয়েছো?
এখানে আমি বাঁচাতে পারবো না। যতক্ষণ তুই পড়াশোনার মধ্যে থাকবি ততক্ষণ মাস্টারের দায়িত্ব। ওর হাড় মাংস আলাদা করে দাও, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত ছিলে ছেড়ে দাও। বাড়িতে শুধু হাড়গুলো গেলেও হবে, মাংসগুলো তুমি আলাদা করে দিতে পারো।
ঠিক আছে। সিমরান, তুমি বলো তো 2 আর 2 কত হয়?
স্যার, 2 আর 2 4 হয়।
আশরাফ, এবারে তুই বল। বলতো, এখান থেকে একটা লোক যদি নবদ্বীপ পায়ে হেঁটে যায়, অজন্তার হাওয়ায় চটি করে, ঘন্টায় কত কিলোমিটার করতে থাকবে তার পায়ে?
এটা তো স্যার পারবো না।
পারবি না মানে? দেখবি মারবো, দেখবি?
তা তো স্যার তুমি মারতে পারবে না।
মারতে পারবো না মানে?
এখানে তো আমি পয়সা দিয়ে পড়ছি।
পয়সার সাথে পড়াশোনা সম্পর্কে কি? পড়া না পারলেই তো মারবো।
হুম, পয়সাও দেবো আবার মারও খাবো, এরকম প্রাইভেটে তো পড়বো না।
বলিস কি তবে রে?
স্যার গায়ে হাত দিয়ে কিন্তু এটা ভালো করলে না। এই রিয়াজ তো এরকম প্রাইভেট পড়বো না। স্যার রাস্তায় বেরোবো না, তখন দেখে নেবো।
কি হলো, পথ আটকালি?
বলেছিলাম না আমাদের বাড়ি ওখান থেকে গেলে তোমাকে দেখে নেবো। সেদিন মেরে খুব ভুল করেছিলে, এবার কি হবে?
সেদিন তো পড়া পারিসনি বলে মেরেছিলাম।
সেই দিনকে অত লোকের মাঝখানে আমাকে মারা উচিত হয়নি। মেয়েগুলো আমার দিকে তাকিয়ে হাসছিল।
তো পড়া পারিসনি বলে মেরেছিলাম।
এই কি হয়েছে রে?
দেখো না আব্বা, সেদিনকে আমি পড়া পারিনি বলে অতগুলো লোকের সামনে আমাকে মেরেছিল।
না না পণ্ডিত মশাই, এটা তোমার উচিত হয়নি। আমার ছেলেকে আজ পর্যন্ত আমি গায়ে হাত দিইনি, তুমি সামান্য পড়ার জন্য মেরেছ।
ও তো পড়া পারেনি বলে আমি মেরেছিলাম, নাহলে শিখবি কি করে বিষয়টা?
এখনকার দিনে কেউ পড়ার জন্য মারে নাকি? তোমাকে আমি পুলিশে দেবো, মার্ডারের কেস করবো তোমার নামে। এই তোকে সেদিন কি দিয়ে মেরেছিল রে?
বেত দিয়ে।
তুই মেরে শোধ কর নে। এই নে, মেরে শোধ কর নে।